হ্যালো সবাইকে, আজকে আমাদের নাম্বার হচ্ছে 6। চলো তাহলে আগে অন্য দিনের মতোই আমরা 6গুলো লিখে নিই পরপর। দেখো আমরা প্রথমে 6গুলো লিখে নিলাম। আজকে আমরা তিনটে প্রথমে 6 লিখলাম। চলো তারপর এই 6 দিয়ে ড্রয়িং করা শুরু করি। এই যে 6টা লিখলাম, এই 6টার এদিক থেকে আমরা এরম তুলে দিলাম। তারপর মাথার কাজটা ঠিক দেখো, ঠিক যেমন করছি ঠিক তেমন করো। দেখো একটা ব্রিঞ্জল হয়ে গেল। এবার নেক্সট এই 6, দেখো দেখো 6 দিয়ে আমরা মাছ এঁকে ফেললাম। এবার আমাদের নেক্সট এই 6, ঠিক যেভাবে আঁকছি তোমরা ঠিক সেভাবেই এঁকো। দেখো কি সুন্দর হয়ে গেল। আজকের মতো এইটুখানি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। নাম্বার 7। টাটা।